জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে। স্বামীজির ভারত পরিক্রমা ও বিশ্ব পরিক্রমা এবং শ্রী শ্রী মা। আজ চতুর্থ দিন পাঠ চলছে। 1890 খ্রিস্টাব্দের মার্চের শেষে শ্রীমা বুদ্ধগয়ায় গিয়েছিলেন। সেখানে তিনি দেখলেন দশনামী সম্প্রদায়ের সন্ন্যাসীদের সংঘ জীবন। ভারতবর্ষের সনাতন আদর্শকে সেই সন্ন্যাসীরা কিভাবে সংঘ জীবনের মাধ্যমে প্রজ্বল রেখেছেন। বুঝলেন রামকৃষ্ণ ভাব আন্দোলন সুপ্রতিষ্ঠিত করার জন্য, রামকৃষ্ণ ভাবাদর্শ প্রচার করার জন্য প্রয়োজন অনুরূপ একটি সংঘের। তাঁর অন্তরের অন্তঃস্থল থেকে উৎসারিত হল এক ব্যাকুল প্রার্থনা, শ্রীরামকৃষ্ণের ত্যাগী সন্তানগণ যেন একটি সংঘের মাধ্যমে সংগঠিত করেন তাদের আচার্যের আদর্শ ও ভাবান্দোলনকে, যে সংঘ পৃথিবীর মানুষের কল্যাণে বহু শত বর্ষ নিয়োজিত থাকবে। শ্রীরামকৃষ্ণ গিয়েছেন, কিন্তু রেখে গিয়েছেন তার ত্যাগী পার্ষদদের। তাদের মধ্যে জগৎ যেন পায় এক একজন শ্রীরামকৃষ্ণকে। তাদের মধ্যে জগৎ যেন পায় এক একজন শ্রীরামকৃষ্ণকে। বুদ্ধগয়া থেকে শ্রীমা কলকাতায় ফেরেন ওই বছর এপ্রিলের গোড়ায় এবং বলরাম বসুর বাড়িতে অবস্থান করেন। স্বামীজিও ওই সময়ে গাজীপুর, বারাণসী ভ্রমণ করে কলকাতায় ফিরেছেন। লিপিবদ্ধ কোনো বিবরণ না থাকলেও অনুমান করা অসঙ্গত নয় যে শ্রীমায়ের সঙ্গে ওই সময় স্বামীজির নিশ্চয়ই সাক্ষাৎ হয়েছিল এবং শ্রীমা তাকে নিশ্চিতভাবে তার প্রার্থনা এবং সংঘ বা সংগঠনের মাধ্যমে শ্রীরামকৃষ্ণের ভাবাদর্শ প্রচারের প্রয়োজনীয়তার কথা বলেছিলেন, ব্যক্ত করেছিলেন তাঁর আকাঙ্ক্ষার কথা, স্মরণ করিয়ে দিয়েছিলেন শ্রীরামকৃষ্ণের সর্বক্ষণের এবং অন্তিম লগ্নের আকুতির কথা।
যে তার সন্তানেরা যেন ভালোবাসার নিগূঢ় বন্ধনে নিরন্তর আবদ্ধ থাকেন এবং জগৎ কল্যাণে তারা যেন নিজেদের জীবন উৎসর্গ করেন। বলেছিলেন, সর্বোপরি শ্রীরামকৃষ্ণ তাঁরই মধ্যে এবং তাঁরই মাধ্যমে কর্ম করবেন, সে কথাও। অবশ্য এটা আমরা অনুমান করছি, তবে অনুমান যে ভিত্তিহীন নয় তা বরানগর মঠ থেকে বারাণসীর প্রমদাদাস মিত্রকে লিখিত স্বামীজির 26শে মে 1890 তারিখের পত্র থেকে বেশ বোঝা যায়। এই সময় স্বামীজির মনে হয়েছিল শ্রীরামকৃষ্ণের মহান আধ্যাত্মিক ভাবাদর্শকে দেশে ও দেশান্তরে প্রচারের আগে কঠোর তপস্যা ও সাধনার মাধ্যমে নিজেকে প্রস্তুত করা প্রয়োজন। তাই তিনি সংকল্প করলেন, তিনি দীর্ঘ প্রব্রজ্যায় বের হবেন। জগৎ কল্যাণে নিজেকে উৎসর্গ করার জন্য আত্মজ্ঞানের সাধনা করবেন এবং সাধনায় সিদ্ধি লাভ না করা পর্যন্ত আর ফিরবেন না। স্থির হল, জুলাই মাসের মধ্যভাগে তিনি প্রব্রজ্যায় বের হবেন। সংকল্প স্থির হওয়া মাত্র প্রথমে স্বামীজির মনে এলো শ্রী মায়ের কথা, তাঁর আশীর্বাদ নিতে হবে। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োস্থিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।